আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। জীবন চলার পথে দুই একটি কথা শুনে যান, তাতে লাভ আপনার নিজেরই হবে। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে সর্বপ্রথমে আপনার লোভ লালসা আর অহংকার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যদি আপনার কোনো লোভ লালসা আর অহংকার না থাকে, তাহলে জীবনে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনি যদি অসহায় বা কোনো বিপদে পড়ে থাকেন, তাহলে নিজের রক্তের ভাই, নিজের চাচা, নিজের বাড়ির আত্মীয় স্বজন, তাদের কাছে নিজের মনের কষ্টের কথা প্রকাশ করবেন না। মনে রাখবেন যে আপনের চেয়ে পরমানুষ হাজার হাজার গুণে ভালো, আর নিজের আত্মীয় স্বজন আপনাকে সবসময় খোঁড়া দিয়ে যাবে। এই আর যদি মুসলমান হয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। এই নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়িলে আপনার ইমান, আপনার ইমান মজবুত থাকবে। ইমান মজবুত থাকলে ইনশাআল্লাহ পরকালে আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে জবাব দিতে পারবেন। তার জন্য আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে বেহেশতে পাঠাইতে পারে। প্রিয় বন্ধু, এই দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য, এবং এই দুনিয়ার সুখ শান্তি আপনি বাস্তবে প্রমাণ দেখেছি, সুখ শান্তি আপনার জীবনে একবার না একবার আসবে, কিন্তু আমরা ধরে রাখতে পারি না। আপনার সুখ আসলে মানুষের মনের ভিতরে অহংকার বেশি থাকে, কিন্তু সবাই নয়, কিছু মানুষের মনের ভিতরে অহংকার বেশি থাকে। এই অহংকারকে দূর করে আপনি ন্যায় নীতি, আদর্শ ও সততার সাথে উপার্জন করবেন, অত্যন্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করবেন, দেখবেন এর ভিতরেই আল্লাহ পাক রব্বিল আলামিনের রহমত আছে। আল্লাহ পাক রব্বিল আলামিনের যদি রহমত থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনাকে কেউ কিছুই করতে পারবে না। আর আমরা সবসময় বেশিরভাগই নামাজের কথা বলে থাকি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি নামাজ পড়ে এইমাত্র বের হয়েছি, রাস্তার ভিতরে পাঁচশো টাকা পড়ে রয়ে গেছে, আমি উঠাইয়া পকেটে রইলাম। এর জন্যই বলছি যে লোভ, চোখের দৃষ্টি, লালসা, এগুলো থেকে সবসময় নিজেকে সরিয়ে রাখবেন, দেখবেন এহকালেও শান্তি, পরকালেও শান্তি। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, আমি এম এস মনির, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার আগের আইডিতে ফলোয়ার ছিল আট হাজার পাঁচশো, আমার নিজের ছোট্ট একটি ভুলের জন্য আমার আইডিটি বাদ হয়ে গেছে, মানে স্থগিত।
সেই আইডিতে হাজার হাজার মানুষের নাম্বার ছিল, কিন্তু আপনার জিমেল ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ফেসবুক ছিল, আমার টিকটক ছিল, সব বাদ হয়ে গেছে। তাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে আমি আগের আইডির চেয়েও অনেক ভিউ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।